আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো ধান রোপণ করার হয়তো বা আজকের ভিডিও শেষ, এরপরে আর ধান রোপণ করা নিয়ে আর ভিডিও আসবে না। এরপরে ধানকে পরিচালনা এই সব ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। কারণ ধান রোপণ করার পর্ব শেষ পথে কি শেষই, আজকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আসছি মধ্যবিলে, উপরে কমপ্লিট করেছে গতকালকে, এই কারণে আজকে আসছি মধ্যবিলে। আর মধ্যবিলে পানি শুকিয়ে গেছে অনেকটাই। আগে দেখছিলেন পাতো তলিয়ে তলিয়ে রোপণ করে গেছিলাম, তো সেটা এখন আর নাই। পাতাও বড় আছে, পানি শুকিয়ে গেছে। এই যে উপরে যেটা দেখতেছেন তলিয়ে তলিয়ে রোপণ করে গেছিলাম, সেই পাতাটা সম্পূর্ণ এখন পানির উপরে, এবং ধানটা অনেক সুন্দর হয়েছে। বলতে গেলে যেসব ধান আগে রোপণ করেছে তার চাইতে ধান এগুলো ভালো, কারণ নিচে যে বলেছি সার তেল পানি কম লাগে, কারণ নিচে অলরেডি মাটিতে এক প্রকারের সার আছে, জৈব সার বলি আমরা, ওইটা এই মাটিটায় প্রচুর পরিমাণ, এখন নিচে সার তেল কম লাগে, পানি এখনও দেওয়া লাগে না। ওর উপরে অলরেডি প্রচুর প্রকারে প্রায় বিঘাতে প্রায় অনেক পানি দেওয়া হয়েছে, প্রায় 15 থেকে 20 বার পানি দেওয়া হয়ে গেছে উপরে। তো আসুন রোপণ করা শুরু করে। দেখতেছেন পাতা ফেলে দিয়েছি, তো এইটুকু রোপণ করলে এই দেখতেছেন এই যে যতটুকু ফাঁকা দেখা যাচ্ছে, এই যে আমার পিছন দিয়ে এই সবটুকু আমাদের। তো এটা আজকে রোপণ করে দেবো ইনশাল্লাহ। তো আসুন রোপণ করা শুরু করি। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে এই সেট কমপ্লিট, এই খোলাটা এবং এই খোলাটা ওই দেখতেছেন ছোটো অল্প একটু আছে, সেটা রোপণ করতেছে। আর এই যে দেখুন, এই যে রোপণ করে গিয়েছিলাম আর প্রায় এক সপ্তাহ আগে, পুরো 9 দিন বয়স এই ধানের যে রোপণ করেছে এটার বয়স 9 দিন। এই দেখুন সেই খোলা, ওই যে খোলা রোপণ করে উপরে চলে গেছিলাম, ঘেরের ভিতরে চলে গেছিলাম। এই খোলার ওই যে ওইখানে অল্প একটু রোপণ করেছিলাম, তো অতটুকুন বাদ আছে এখন। তো এখন যাবো ওই খোলায়, এই খোলা হয়ে গেল, তার একটু কাজ আছে, দেখে ওই খোলা রোপণ করে এসে এখানে একটু বান দেবো, কারণ পানি দিতে হবে, সার বানাতে হবে এখানে। এখানে এখনও কিছু দিই নাই, প্রথম দিন যে রিফিট বোন হয় সেটা এখনও এখানে দিই নাই, তো এটা দিতে হবে পানি শুকার আগে এটা দিতে হবে, কারণ এখানে বোন একবার দালান শুরু করলে প্রচুর পরিমাণ দালা। এখানে তো সার বেশি বলছি না, পানি তেলে কম লাগে এবং সারও বেশি, এই কারণে ওই যে একটা বন ওটা প্রচুর পরিমাণ দালা যায়, এই কারণে রিফিটটা এখানে দিতে হবে দ্রুতই। তো এখানে রিফিট বানানোর আগে প্রত্যেক খোলার এরকম বান দিয়ে আলাদা আলাদা করে নিতে হবে। তো এখানে যে এটা দেখছেন কমপ্লিট। তো এখন যাবো ওই খোলা রোপণ করলে বই সম্পূর্ণ হয়ে যেত। চলুন এখন ওই খোলা যায়। তো এই দেখতেছেন এই যে হলো ঘেরের কালে, এই যে এতটুকু রোপণ করে গেছিলাম, বুঝছেন তো। অতটুকু রোপণ করে যতটুকুন বাদ আছে ওই দেখতেছেন পাতো আনছে, ওই যে পাতন আনছে, তো ওইটা নিয়ে এখন রোপণ করব। এটা রোপণ করলে আল্লাহর রহমতে এই বছরের মতো এই বছরের জন্য কমপ্লিট হয়ে যায় একেবারে সবটুকু আমাদের।
তো প্রায় আজ প্রায় 20 দিনের মতন রোপণ করলাম, মাঝে 2 থেকে 3 দিন বাদ গেছিলো। ওই যে বলেছিলাম যে হয়তো কুয়াশা পড়েছিল, প্রচুর শীত পড়েছিল, এই কারণে 2-3 দিন বাদ গেছিলো। তো টোটাল আর কি 16 থেকে 17 দিনে আমরা দুই ভাইতে 8 বিঘা রোপণ কমপ্লিট করে দিয়েছি। হ্যাঁ, তো দেখতে পাইলেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ জমি আমাদের রোপণ করা হয়ে গেল আজকের এই বছরের মতোই। ফিরে আবার সামনের বছর এই ধান টান এখন চাষবাস করব, সেই ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।